নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিও এই সবাইকে অনেক স্বাগত জানাই। জগন্নাথ দেবের স্নান যাত্রার দিনে আমার ঘরে গোপাল সোনা ও জগন্নাথ দেবের সেবা আমি কিভাবে করেছিলাম সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিচ্ছি। পুজোর শুরুতেই আমি ধূপার প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। এরপর সুগন্ধি জল দিয়ে গোপাল সোনা এবং জগন্নাথ দেবের স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় গোপাল, জয় প্রভু জগন্নাথ, জয় প্রভু বলভদ্র, জয় দেবী সুভদ্রা। স্নান অভিষেক করিয়ে পুষ্প অভিষেক করানো হলে আমি আলতো হাতে মুছিয়ে ভগবানদের সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে এখানে প্রভু জগন্নাথ দেবকে আমি একটা নীল রঙের ঘাগরা পরিয়েছি, কারণ জগন্নাথ দেবের নীল রঙটা খুব পছন্দ এবং নীল রঙের আসনের উপরেই আমি তাই জন্য বসিয়েছি। এখানে আমার গোপাল সোনাকেও একটু সাজিয়ে নিয়েছি। ওই যে বাঁশিটাও আমি হাতে দিয়ে দিলাম। আর এই যে এখানে আছে আমার রাধাকৃষ্ণের পটচিত্র, তার পাশে বাঁকে বিহারীজি, এখানে মায়ের চরণ আর ওদিকে গোমাতা। তো এই আমার ছোট্ট পুজোর জায়গা। যদিও জগন্নাথ দেব আমার এই জায়গায় থাকে না, আমাদের আর একটা সিংহাসন আছে সেখানে থাকেন। তবে যখন আমি বিশেষ বিশেষ কোনো পুজো করি তখন এইখানে নিয়ে এসেই সেখানে মানে যেই পুজোই হোক না কেন করি। তারপর আমি সমস্ত দেবদেবীকে চন্দনের টিপ পরিয়ে নিচ্ছি। জয় বাঁকে বিহারী লাল। জয় প্রভু জগন্নাথ, জয় প্রভু বলভদ্র। জয় মাতা সুভদ্রা। এবার আমি চন্দন সহযোগে তুলসী পাতা গোপাল সোনাকে নিবেদন করছি। জয় গোপাল। এবং একইভাবে চন্দন সহযোগে তুলসী পাতা আমি প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করলাম এবং প্রভু বলভদ্র দেবকেও আমি চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করছি। জয় প্রভু বলভদ্র, জয় শ্রীকৃষ্ণ।
জয় বাঁকে বিহারী লাল। সকল ভগবানকেই আমি চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করেছি। এবার আমি গীতার উপর চন্দন সহযোগে একটি তুলসী পাতা নিবেদন করলাম। এবারে আমি চন্দন সহযোগে মালা পরিয়ে নিচ্ছি। জয় গোপাল। আর এখানে প্রভু জগন্নাথকেও আমি চন্দন সহযোগে একটি মালা পরিয়ে নিয়েছি। জগন্নাথ দেবের যা যা প্রিয় সেই সবই আজকে ভোগে নিবেদন করার চেষ্টা করেছি, তবে কাঁঠালটা আমি জোগাড় করে উঠতে পারিনি। এখানে জগন্নাথ দেবের প্রিয় জিলাপি, গজা রয়েছে, আর আমাদের গাছের আম দিয়ে আমি প্রথমে গোপাল সোনাকে ভোগ নিবেদন করলাম এবং পানীয় জল নিবেদন করলাম। তারপর এখানে জগন্নাথ দেবকেও আমি ভোগ নিবেদন করছি এবং অবশ্যই জগন্নাথ দেবের ভোগে ও গোপাল সোনার ভোগে আর পানীয় জলেও তুলসী পাতা দিতে হবে এবং ভোগ গ্রহণের জন্য অনুরোধ জানাতে হবে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই বলে তিনবার আমি চন্দন সহযোগে ফুল নিবেদন করলাম এবং একটি ফুল নিয়ে আমি মাথায় লাগিয়ে দিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। এবার একইভাবে চন্দন সহযোগে ফুল নিয়ে আমি জয় প্রভু জগন্নাথ, জয় দেবী সুভদ্রা, জয় প্রভু বলভদ্র এখানেও নিবেদন করলাম। এছাড়াও আমার এখানে যা যা দেবদেবী আছেন সবাইকে আমি চন্দন সহযোগে ফুল নিবেদন করেছি। এবার আমি আরতি করব, আপনারা দর্শন করুন।
তো এইভাবেই স্নানযাত্রার দিনে আমি গোপাল সোনা এবং জগন্নাথ দেবের সেবা করেছিলাম এবং এই ভিডিওর মাধ্যমে আমি সন্ধ্যাবেলা গোপাল সোনার সেবা দেওয়া থেকে শয়নের মুহূর্ত পর্যন্ত শেয়ার করব। সঙ্গে থাকুন। সন্ধ্যা হতেই আমি প্রথমে এসে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি আর একটা ধুনো জ্বালিয়ে নিচ্ছি। বিশেষ বিশেষ দিনে আমি ধুনো জ্বালাই, বিশেষ বিশেষ দিনে আমি কর্পূরের আরতি করি। এগুলো কর্পূরের আরতি করা তো খুবই ভালো, মানে গৃহে একটা পজিটিভিটি আসে। আর ধুনো জ্বালালে, মানে সন্ধ্যাবেলা ধুনো জ্বালালে একটা যেন আলাদা পরিবেশের সৃষ্টি হয়। ধূপ ধুনোর গন্ধ ছাড়া সন্ধ্যেটা ঠিক ভালো লাগে না, আর বিশেষ বিশেষ দিনে তাই জন্য আমি ধুনো জ্বালাই। এবং এখানে আমি একটা কোন ধূপও জ্বালিয়ে নিচ্ছি। এই ধূপটার গন্ধ অসাধারণ, মানে এই ধূপটার গন্ধতে না একটা এত সুন্দর আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি হয়ে যায় যে কি বলবো, খুব সুন্দর গন্ধ। এবার আমি মধ্যাহ্নে সেবা দেওয়ার সময় যে ফুল টুল দিয়ে সাজিয়েছিলাম আগে সেগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। সন্ধ্যাবেলা আমি ফুল টুল সব সরিয়ে জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপর গোপাল সোনার সেবা দিই। তো তাই সেই অনুযায়ী আমি সমস্ত ফুল টুলগুলো সরিয়ে নিলাম। এবার আর একবার সন্ধ্যাবেলা আমি গোপাল সোনার মুখটা মুছিয়ে নেব এবং সমস্ত দেবদেবীরই আমি মুখ মুছিয়ে নেব। আর একবার মুছিয়ে নেওয়ার পর আমি আবার সকলকে চন্দনের টিপ পরিয়ে নেব। জয় গোপাল, জয় প্রভু জগন্নাথ, জয় প্রভু বলভদ্র, জয় মাতা সুভদ্রা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধা, জয় বাঁকে বিহারীলাল। এবার আমি সন্ধ্যাবেলার ভোগ নিবেদন করব এবং প্রতিবারের মতোই আবারও ভোগ নিবেদন করে আমি ভোগ গ্রহণের অনুরোধ জানাবো, তারপর আরতি করব। এখন আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে এবং পানীয় জলও নিবেদন করা হয়ে গেল। এবার আমি ভোগ গ্রহণের অনুরোধ জানিয়ে আরতি করব, আপনারা আরতি দর্শন করুন।
সন্ধ্যাবেলার ভোগ নিবেদন করে আরতি করা হয়ে গেছে আমার। এবার আমি কিছুক্ষণের জন্য বাইরে চলে যাব এবং বেশ কিছুক্ষণ পর ধূপ টুপ সব নিভে যাবে যখন, তখন এসে গোপাল সোনাকে শয়ন দেবো। সেই মুহূর্তটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, সঙ্গে থাকুন। এই যে এখানে আমার গোপাল সোনার বিছানা, আর এই হচ্ছে নাইট ল্যাম্প। তো আমি কিছুক্ষণ পর এসে হাতে তালি বাজিয়ে অনুমতি নিয়ে গোপাল সোনার সামনে থেকে প্রসাদটা সরাচ্ছি। এরপর একে একে করে আমি যা যা সাজগোজ আছে সেগুলো সব ছাড়িয়ে দেবো, কারণ এসব পরে তো শোয়ানো যায় না। আর আজকে যে পোশাকটা পরে আছে গোপাল সোনা সেটা ভীষণই জমকালো, তো এরকম পোশাক পরিয়ে শোয়ানো যাবে না বলে আজকে এই পোশাকটা আমি পাল্টে একটা সুতির নাইট ড্রেস পরিয়ে তারপর শয়ন দেবো। সবটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন। আমি পোশাকটা ছাড়িয়ে নিয়ে এই যে এবারে এই সুতির জামাটা পরিয়ে নিয়েছি। এবার আমি শয়ন দিয়ে দেব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে এখানে মাটির গ্লাসে আমি পানীয় জল রেখেছি তুলসী পাতা দিয়ে, যেটা আমি সারা রাত গোপাল সোনার পাশে রেখে দিই। আর মাটির গ্লাসে দেওয়ার কারণ হলো এখন যেহেতু গরমকাল, মাটির গ্লাসে দিলে জলটা ঠান্ডা থাকে, সেই কারণে। তো এবার আমি গোপাল সোনাকে শয়ন দিয়ে দেব। এই যে এখানে বিছানা করে শয়ন দিয়ে দেবো। আপনারা বিছানা করাই আছে, যাই হোক এখানে শয়ন দিয়ে দিচ্ছি। আর কোল বালিশটাও দিয়ে দেবো যাতে আরামে শুয়ে থাকতে পারে গোপাল সোনা।
এবার বালিশের পাশেই আমি বাঁশিটা রেখে দিলাম। তো ব্যাস, এইভাবে আমি সন্ধ্যাবেলা গোপাল সোনারকে সেবা দিই এবং তারপর এইভাবেই শয়ন দিই। এবার এখানে গোপাল সোনার সামনে এই নাইট ল্যাম্পটা জ্বালিয়ে আমি পর্দা দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।